হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা চার্জার দেখাবো। ব্যাটারি চার্জার, 12 volt battery charger, fast charger. এটা অটো চার্জ হয়ে গেলে অফ হয়ে যাবে। এখানে দেখেন রেড কালার বাতি জ্বলতেছে, এখন চার্জ হচ্ছে। এখানে কুলিং ফ্যান আছে একটা। এ দেখেন আমি এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি চার্জ দিতেছি। এটা হলো পাউডার ব্যাটারি। তো আপনারা চাইলে পানি ব্যাটারিও চার্জ দিতে পারবেন। অনেক সুন্দর এই চার্জারটা, অনেক দামও কম। এই দেখেন এখন চার্জ থেকে খুলে ফেললে সবুজ বাতি, আবার লাগাইলে লাল বাতি। তো এটা অনেক ফাস্টিং চার্জার, 5 এম্পিয়ার। তো এরকম ধরনের চার্জার যাদের দরকার তারা আমাকে কমেন্ট করবেন, আমার কাছে অ্যাভেলেবল আছে এরকম চার্জার। তো আপনারা ভিডিও দেখে আমার দোকানে আসলে আপনাদের জন্য অনার করব, আমি আরও কম রাখবো। চলে আসবেন আমার দোকানে এই চার্জারের জন্য। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।